কাজি সারা বিয়া বরাবর পড় বল তুমি যাওছে যাও পানী যাইতে চাই না যাও হুজুর হইলি কি কত মলা না মলা না না ই করে করে শ্বাস আমার গুণে আমারে লাগে না বাদ দিবার

দেখছি কত বছর পনেরো বছর আচ্ছা আমি একটু চেষ্টা করে যদি বয়স টা পারি তাইলে বিয়ে দেবো আমি আবার একটু চিন্তা করছি কিসের মানে

কত কতটা খরচ করছে বাম মার দিয়ে বিয়া দিব ওরা করে কি বাম মারে বাদ দেয় ওরাই দেয়া বিয়া বয় বিয়ার আগে ফস্তি নষ্টি গসা গছি মগি মগারে বাদাম দেয় ও দিয়ে ও গায় আকু ও টাকু কি কয় না কয় ইন দেখ আছে যাই

আমি তো আমার পাগল বানিয়ে ছাড়ছো না একবার কি হয়েছে আপনার কত দিনের কথা কইছে কত দিনের কথা আপনারে কইলাম কোন রমেলা পাত্রে আমার বিয়া দেয়া দেন আপনি পারলেন না কে পাত্রে বিয়া দে দিব পাত্রে বিয়া করাই দিবেন হেলা তো কই স্যার আমি আরো কথা কই বিয়া এই যে জরি বানা দিলাম 50000 কে করে যায়া কেন কে মে বিয়া দিছি বয়স ঠিক মতো নাই আমার মা দর করছে যৌতুকের নিগা বারো পরে কেস করছে

और क्या किया करो और हिरदा हिरदा साला ना कोई हद नहीं है कोई जिसे तू याना रहेगा पुरुष ना रहा आन ताकि हिरदा को ना कितनी लिंग तिलिंग को राश आ रहे पर क्या तो कोई लिंग का तो कहीं हिरदा पागुडे नहीं है पर आना रखा तो पाल रहली ताई हो जाएगा जय जय बहुत चल बच्ची ना बोला नहीं किरें मोस्ट मोस्�

খালি বাদাম খাই তোর দাদিস করতে কি খুশি গোয়ের বসে পাগল এলু বইয়ের তরত বসো আর পাগলিও তরত

যে কিছু আছে মানুষ আছে না বিয়ার কথা হুললি পারি এমনি এই জানি কিবা নাচে ওর বিয়ার কথা হই না না ছুড়ছে তো অতিরিক্ত নাচ এমনি যে কিছু মানুষ আছে না বিয়ার কথা হুললি না ছুড়ে এমনি আমার হাল হই যায়রে হ্যাঁ আমার না ছুড়ছে আমার কোনো বইনা লাগবে না গুদা ভাই লাগবে না ঘটকে পাত্র নি আমি বিয়া বয়া চলে যামু হ্যাঁ তোমার বইনের লাগবে কা হ্যাঁ আর তোমার বইনের লাগবে না আঙ্গুল লাগবে কা তুমি তুমি চাই আনিয়া এমনি একজন হাতে বাইরে যাও কা ওই তোর বিয়া ভাল লাগবে কা ওই ফেসবুকে কত মাসে না প্রেম করে বাইরে জায়গা ওই তো লাইন টাইম করে বাইরে জায়গা তোরা তো কর বিয়াতে তেল হিসাবে আমার বাইরে যাওয়া উচিত ছিল এই যে মাস ধইরা ঘটক পাত্র একটা পাত্র নিয়ে আমি আজকে লগে বিয়া যদি না কি না যা জায়গা জায়গা এই কাম করে আমি ফোন দিতেছি ফোন কি ঘরে দিয়া না